এটা তুমি রেখে দিলে আমি খুশি হব।
Don't cross your limit.
আর ভবিষ্যতে কখনো আমার কাছে কোনো সাহায্যের জন্য আসবে না, কথাটা যেন মনে থাকে।
জি বাবা।
কামরুল, এই কামরুল।
মা, প্রচন্ড খিদে পেয়েছে, কি রান্না করেছো খেতে দাও, খেয়ে আমাকে অফিসে যেতে হবে, অনেক কাজ জমে আছে। তাকিয়ে আছো কেন?
ভাবি, তুমি এত টেনশন কেন করছো? এখনো কিন্তু অপশন চলে যায়নি, অপশন এখনো আছে একটা।
অপশন? তুমি কি সুলতানার কথা বলছো? আমি যতটুকু জানি বাবা তো নিজেও চায় না যে সুলতানা শেয়ার কিনুক। ইভেন ওর কাছে তো শেয়ার কেনার মতো এরকম টাকাও নেই। তাহলে তো বাইরের কেউ ছাড়া আমি তো এই শেয়ার কেনার কোনো মানুষ দেখছি না। কিন্তু আমার মনে হয় কি সীমানা, তুমি বাবার সাথে এই বিষয়ে একটু কথা বলতে পারো। আম প্রিটি শিওর তুমি যদি বাবাকে বুঝিয়ে বলো বাবা রাজি হবে। আর আমি দেখেছি তুমি বাবাকে কোনো কিছু বললে বাবা সেটাকে গুরুত্ব দেয়।
এত টেনশন কেন করছো ভাবি? বাবা যদি বাইরে বিক্রি করার পারমিশন না দেয় সে ব্যবস্থা আমি করব। কি করতে হবে সেটা আমি দেখব। সুলতানা যেন এই শেয়ারটা কিনতে পারে সেটার জন্য বাবার সাথে আমি কথা বলবো। প্রয়োজন পড়লে বাবার সাথে আমি ফাইট করব, জাস্ট because of তোমাদের জন্য। আর তোমাদের এত একটা ক্রাইসিস মোমেন্টে বাবা এরকম মুখ ফিরিয়ে রাখবে সেটা আমি হতে দেব না। আমি আমার পুরোটা দিয়ে চেষ্টা করব বাবা যেন রাজি হয়। That's my promise. তুমি আমার উপর ভরসা রাখো। তোমাদের জন্য যদি এটুকুই না করতে পারলাম তাহলে কিসের আত্মীয়তা বলো?
তোমাকে ভরসা করি বলেই কিন্তু তোমাকে সবকিছু খুলে বলি সীমানা।
That's it. এই ভরসাটাই তুমি আমার উপর রাখো, বাকি পুরো জিনিসটাই আমি দেখছি, আর কিচ্ছু লাগবে না। জাস্ট আমি যেভাবে বলবো ওভাবে করে একটু কোঅপারেট করবে আমার সাথে, ওকে?
অবশ্যই করবো সীমানা, তুমি জাস্ট বলো আমাদের কি করতে হবে।
আর শোনো, বাবা যদি এই শেয়ারটা বাইরে বিক্রি করতে রাজিও হয়ে যায় তোমরা কিন্তু ভালো দাম পাবে না। সো আমি পুরোটাই ট্রাই করব যেন এটা সুলতানার কাছেই যায়।
ঠিক আছে, তারপর?
ফিনান্সিয়ালিভাবে সুলতানাকে যতটুকু হেল্প করা যায় সেটা আমি দেব, আমি করব। তোমাকে সেটা নিয়ে ভাবতে হবে না।
It's just আমি চাই তোমাদের যে বিপদটা আছে সেটা কেটে যাক।
সত্যি যদি এরকম হয়, আমি আমি ট্রুলি তোমার প্রতি অনেক থ্যাঙ্কফুল থাকবো, ট্রাস্ট মি।
শুধু থ্যাঙ্কফুল থাকলে কিন্তু হবে না,
তাহলে
আমাকে অনেক কিছু দিতে হবে।
ওয়েল, কি চাও বলো?
একটু ভালোবাসা।
এই দুঃখের দিনেও তোমার এই কথা শুনে আমার ভীষণ হাসি পেল।
হাসি খুশি থাকো, সেটাই চাই।
আন্টির কোনো খবর পেলে?
আছে হয়তো কোথাও। আমার আর ভালো লাগছে না। আমাদের দেখো একটা জীবন, এই জীবনে কত রকমের ঘটনা যে ঘটে, মনে হয় কি এটা একটা চিড়িয়াখানা। মানুষের জীবনে কি এরকম? আমরা কি আসলে মানুষ নাকি মানুষের জীবনে এরকম ঘটনা ঘটে? মাঝে মাঝে না আমি কনফিউজড হয়ে যাই।
দেখো, মানুষের জীবনটাই এরকম, বন্ধুর আঁকা বাঁকা, অনেক ঘাত প্রতিঘাত। তুমি যদি জীবনটাকে খুব সহজভাবে ভাবো তাহলে কিন্তু সহজ, আবার যদি তুমি এটাকে জটিলভাবে ভাবো তাহলে জীবনটা অনেক জটিল।
না স্বপন, আমাদের জীবনটা অনেক বেশি জটিল। দেখো, হঠাৎ করে বিনা মারা যে সব কিছু কেমন উলট পালট করে দিয়ে গেল। আরমানের জীবনটা এলোমেলো হয়ে গেল। আরমান এখন মানসিকভাবে অসুস্থ। ও চেঞ্জের জন্য সিঙ্গাপুর গিয়েছে।
এক সময় সব কিছু ঠিক হয়ে যাবে, শুধু মানুষগুলো পাল্টাবে। এমন একটা সময় আসবে বিনার জায়গায় অন্য কোনো মেয়ে তার জায়গাটা দখল করে নেবে। এটাই জীবন, এটাই জীবনের নিয়ম।
আচ্ছা স্বপন, সব সময় কি পাল্টায় নাকি পাল্টানো যায়?
পাল্টাতে হয়, নয়তো জীবনটা দুর্বিষহ হয়ে ওঠে।
না, হয়তো কিছুই হয় না।
হতে পারে। কিছু কি ভাবছো?
শিহাব ডিভোর্স লেটার পাঠিয়েছে।
কি বলছো?
এত অবাক হবার কি আছে?
শিহাব তোমাকে ডিভোর্স দিয়ে দিল?
হ্যাঁ, সে ডিভোর্স না দিলে হয়তো আমাকে ডিভোর্স দিতে হতো। সে আরেকটা মানুষকে বিয়ে করেছে যাকে আমি পছন্দ করে দিয়েছি। আমি ভেবেছিলাম সেই মানুষটাকে নিয়ে, ওই মেয়েটাকে নিয়ে সে আমার এখানে থাকবে, কিন্তু না, সে থাকেনি। সে আমাকে ছেড়ে চলে গেছে। যে চলে যায় তাকে কি জোর করে আটকে রাখা যায় বলো? আর যে যাবার সে তো যাবেই, তাকে আটকে রাখা যায় না। ওর অনেক আগেই চলে যাবার কথা ছিল। ও যে সময়টা থেকেছে সেটাকে কি বলে জানো? মায়া। মায়ায় থেকেছে।
তাহলে এখন কি করবে?
এখন আর কি করব? বিনার মেয়েটা তো আমার কাছে আছে, ও আমার কাছেই বড় হচ্ছে। বাকি জীবনটা আমি ওর হাত ধরেই কাটিয়ে দেব।
তোমার মনটা আজকে খুব খারাপ, তাই না?
হ্যাঁ, মানেই তো, মাকে ছাড়া আমার কিছুই ভালো লাগে না।
তোমাকে আজকে একটা কথা বলতে এসেছি।
কি কথা?
মা আছে,
মানে
আন্টি আমার কাছে আছে। গতদিন আসলে এই কথাটা বলার জন্য এসেছিলাম, কিন্তু আন্টি বারবার আমাকে নিষেধ করে দিয়েছে, তাই বলতে পারিনি। কিন্তু এসেছিলাম তোমাদের অবস্থাটা দেখার জন্য, তোমরা কেমন আছো, কি করছো, এইসব আর কি।
সত্যি মা তোমার ওখানে আছে?
হ্যাঁ হ্যাঁ সত্যি আন্টি আমার কাছে আছে।
স্বপন চলো মাকে যেয়ে নিয়ে আসি।
এখন নয়, শোনো, অনেক কষ্টে আন্টিকে কনভিন্স করেছি, সে ফিরে আসবে, তবে একটু সময় লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু বাবাকে যেয়ে বলি। বাবা তো মার চিন্তা একেবারে ভেঙে পড়েছে। আমি যাই, তুমি বসো।
ঠিক আছে, বলে আসো।
বাবা,
কিরে মা, রেবেকার কোনো খবর পেলি?
মা ভালো আছে, মার খবর পেয়েছি।
রেবেকা ভালো আছে? কোথায় আছে? আর তো তুই বা কার কাছ থেকে খবর পেলি?
মা স্বপনের বাসায় আছে, এখান থেকে যে সোজা স্বপনের বাসায় উঠেছে।
কি বলিস, স্বপন না সেদিন এসেছিল, ও তো কিছু বললো না।
কি করে বলবে, মা তো ওকে নিষেধ করে দিয়েছে। মার কথা কি আর ফেলতে পারে, তাই ও বলেনি।
আচ্ছা, এটা কোনো কথা হলো? ও তো আমাদেরকে গোপনে বলে যেতে পারতো, তাহলে আমরা টেনশনটা কম করতাম, আমরা না জানার অ্যাক্টিং করে নিতাম, সমস্যা তো ছিল না।
না বাবা, স্বপনের কোনো দোষ নেই, ওকে নিষেধ করেছিল তাই ও বলেনি। আর কাউকে কথা দিলে সেই কথাটা রাখতে হয়। আজকে স্বপন বলতে এসেছে তার কারণ হচ্ছে মা ওকে পারমিশন দিয়েছে বলার জন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে চল তোর মাকে নিয়ে আসি।
না বাবা, আমি আর স্বপন প্ল্যান করে মাকে যেয়ে নিয়ে আসবো, তোমার যাবার কোনো দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে স্বপনের কাছে অন্তত যাই।
হুম, সেটা যেতে পারো, চলো চলো।
হ্যাঁ চল চল।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা স্বপন, তুমি তো সেদিন যখন এসেছিলে তখন বললেই তো পারতে।
অবশ্যই বলতে পারতাম, আসলে আমি বলতেও চেয়েছিলাম, কিন্তু আন্টি বারবার আমাকে নিষেধ করেছে, তাই বলিনি। দেখুন আঙ্কেল, আপনাদের এত আত্মীয় স্বজন পরিচিত মানুষ থাকতে আন্টি ভরসা করে আমার ওখানে উঠেছেন, বিষয়টা গোপন রাখতে বলেছেন। আমি তার ভরসাটা কিভাবে ভাঙি বলুন?
তা ঠিক, ভরসাটা খুবই ইম্পর্ট্যান্ট, তবুও তুমি তো আমাদেরকে গোপনেও বলে দিতে পারতে। আমরা ওর সামনে একটা অভিনয় করতাম যেন কিছুই জানি না। ও কেমন আছে এখন?
আন্টি খুব ভালো আছেন, হাসবার জন্য তো খুব অস্থির হয়ে আছেন। আপনাদের কেউ একজন গেলে চলে আসবে।
তাহলে চলো আমরা কি নিয়ে আসি।
না আঙ্কেল, আপনার যাওয়াটা এখন উচিত হবে না। এমনও তো হতে পারে আপনাকে দেখলে হয়তো আন্টি রেগেও যেতে পারেন।
আমাকে দেখে রেগে যাবে মানে?
বাবা বাবা শোনো, আমি বলছি, তোমাকে দেখে মা রেগে যাওয়ার কারণ হচ্ছে তুমি যে মাকে জিজ্ঞেস করবে এখানে কেন লুকিয়ে আছো, তুমি তো চার্জ করবে মাকে, মা তো এগুলো সহ্য করতে পারবে না। বাবা তুমি বরঞ্চ থাকো, আমি মাকে যেয়ে নিয়ে আসি। বাবা তুমি মার প্রতি একটু সাবমিসিভ থেকো।
কি বলিস? আমি তো সব সময় তোর মায়ের প্রতি সাবমিসিভ। আচ্ছা, তোর মা যখন যা কিছু বলেছে আমি সব সময় তার কথা শুনেছি। আজকে চার দিন ধরে নাই, আমার কাছে মনে হচ্ছে যেন চার বছর পার হয়ে গেল। আমি গত পঁয়ত্রিশ বছর একটা দিনের জন্য বাইরে থাকিনি তোর মাকে বাড়িতে রেখে, আর এই বুড়ো বয়সে সে আমাকে এই শাস্তিটাই দিল। আসলে তোর মা খুব জেদি, এবং তোরা সবাই হয়েছে সেরকম জেদি।
বাবা এখন কেন এইসব কথা বলছো? যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলবো না, কিন্তু শোন, তুই কিন্তু যেতে দেরি করবি না, তাহলে আবার সে মত পাশ ফেলতে পারে।
আচ্ছা ঠিক আছে।
বাহ, বসো, তুমি চা খাও। হ্যাঁ, এই ওকে চাটা দে।
চা খেয়েছি।
স্বপন, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার মাকে আশ্রয় দিয়েছো।
ধন্যবাদ দেওয়ার কিছু নাই। আর এটাকে আশ্রয় বলছো কেন? এটা হচ্ছে আমার কর্তব্য। তার ভরসাকে শ্রদ্ধা করাটা আমার দায়িত্বের মধ্যেই পড়ে।
তবু তোমাকে আমি কি বলে ধন্যবাদ দেবো আমি বুঝতে পারছি না। তোমাকে তারপরও বলছি অনেক অনেক ধন্যবাদ।
It's okay. আচ্ছা আমি এখন তাহলে আসি। আচ্ছা আর একটা বিষয় হচ্ছে, এখানে এটা আমার কার্ড, আমার অ্যাড্রেস দেওয়া আছে, তুমি বাসায় গিয়ে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, আমি আজকে যে মাকে নিয়ে আসবো।
ঠিক আছে, যাচ্ছেন।
জি।
Thank you. Sorry Aslam, একটু দেরি হয়ে গেল।
কোনো সমস্যা নেই, বসুন।
প্লিজ তুমি বসো।
Thank you. Coffee বলি?
শিওর।
Waiter, coffee. তারপরে
খবরটা আসলে ভালো না। আসলে সেদিন আমি তোমাকে যেভাবে আশ্বাস দিয়েছিলাম, আসলে হয়তো আমি ওভাবে করে করতে পারছি না।
কি বলছেন ভাবি?
I really don't know. তোমার শ্বশুর কোনোভাবেই চায় না তোমার কাছে এই শেয়ারটা বিক্রি হোক। That's really sad. But আমি কিন্তু নোমানকে এ ব্যাপারে ডিসকারেজ করেছি, সে যেন না নেয়। কিন্তু আরমানের সাথে এ ব্যাপারে কথা হচ্ছে। যদি আরমান কিনে নেয় তাহলে কিন্তু তোমার কাছে এই ব্যাপারটা আসা খুব কঠিন হয়ে দাঁড়াবে।
ভাবি, আরমান ভাইয়েরটা আপনি যে কোনোভাবে হোক বন্ধ করেন। শেয়ারটা আমার চাই ভাবি, প্লিজ আপনি ব্যবস্থা করেন।
আসলাম, আমি আসলে ব্যাপারটা যতটা সহজ মনে করেছিলাম ব্যাপারটা কিন্তু অতটা সহজ নয়। ব্যাপারটা আসলে অনেক কঠিন।
ভাবি, আমি জানি আপনি চেষ্টা করলে পারবেন, আপনি শুধু চেষ্টাটা করুন। বিনিময়ে আপনি যেভাবে চাবেন আপনার সাথে আমার সেভাবে ডিল হবে। আমি শুধু চৌধুরী গ্রুপের শেয়ার চাই।
Are you sure তুমি এটাই চাও?
আপনার কি এ ব্যাপারে এখনো কোনো ডাউট আছে? আপনি শুধু বিনিময়টা বলুন, আমি রাজি।
ওয়েল, বাবার কাছে, এই পরিবারের কাছে আমি আমার স্বচ্ছতা চাই। এই শেয়ার কেনা বেচার মধ্যে আমার যে কোনো নাম আছে সেটা আমি একেবারেই চাই না। And that is the thing you have to promise me.
Okay, I promise, কখনোই আপনার নাম সামনে আসবে না।
আমার কথা শেষ হয়নি আসলাম।
আচ্ছা, তো বলুন আর কি চান আপনি?
আমান ভাইয়ের বিশ পার্সেন্ট যেটা তুমি কিনছো সেখান থেকে টেন পার্সেন্ট তুমি আমাকে দিবে, without any money.
Are you kidding? Ten percent without any money?
I'm not kidding. Relax and sit down.
ভাবি আপনি বুঝতে পারছেন? আপনি বুঝতে পারছেন টেন পার্সেন্ট শেয়ার মানে আড়াই কোটি টাকা?
আমি বুঝতে পারছি, বসো। আমি তোমাকে প্রেস্টিজ দিচ্ছি, তুমি আড়াই কোটি টাকা দিয়ে প্রেস্টিজ কিনছো, এটা কি খুব বেশি? খুব বেশি? কাম অন, তুমি চৌধুরী গ্রুপের শেয়ার হোল্ডার মালিক হতে যাচ্ছ, রাইট?
বাহ, একদম মোক্ষম জায়গায় আঘাত করেছেন। এটা অনেকটা ফাঁদে ফেলে ঘুঘু ধরবার মতো হয়ে গেল না ভাবি?
আসলাম, আমি তোমার সাথে কোনো রকম কোনো বার্গেনিং করতে আসিনি। আমি তোমাকে প্রপোজাল দিয়েছি, তুমি নেবে কি নেবে না এটা একান্তই তোমার ব্যাপার। তুমি না নিলে নোমান নেবে, নোমান না নিলে আরমান নেবে, বাট শেয়ার কিন্তু বিক্রি হবে। এখন তুমি চিন্তা করে দেখো, তুমি যদি শেয়ার কিনো তুমি তোমার স্বপ্নে পৌঁছাবে, আর যদি না কিনো it's up to you. But তুমি এখন আমাকে জানাবে তুমি নেবে কি নেবে না।
ওকে ভাবি, আমি রাজি।
এই আড়াই কোটি টাকা কোনো বিষয় না আসলাম, তুমি আড়াই কোটি টাকা থেকে আড়াই বিলিয়ন অর্জন করতে পারবে। জাস্ট তুমি আমার সাথে হাত মিলিয়ে চললে you never know তুমি কোথায় পৌঁছে যাবে।
I can imagine, I know about you ভাবি। আপনার ধারণার থেকেও আমি বেশি চিনি আপনাকে, আর সেজন্যই আমি রাজি হয়েছি।
ওকে, আজকে তাহলে আমি যাই। ও হ্যাঁ, একটা কথা, তোমার সাথে এভাবে ঘন ঘন না দেখা হওয়াটাই আমার ভালো। বেটার আমি তোমাকে যা হবে ফোনে জানিয়ে দেবো। ওকে?
ওকে ভাবি, লাঞ্চ বললি?
ও নো, thank you, অন্য একদিন।
আমার তো কেউ আপন নেই, কিন্তু মার আপন হতে পেরেছি।
হুম, ওই আর কি, রথ দেখার কলা বেচা একই কথা।
আমার একদমই এটা একদমই এটা আমার করা ঠিক হয়নি।
না, আমি আমি তোমাকে সন্দেহ করে অনেক বড় ভুল করেছি।
এখন আমি একটাই ব্যবস্থা করতে পারি, সুলতানাকে দিয়ে শেয়ারটা কিনে নিতে পারি। এই প্রস্তাবটা দিতে পারি।
অসম্ভব।